ভারত বাংলাদেশ সীমান্তে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার যুবক। গোপন সূত্রের ভিত্তিতে মঙ্গলবার গভীর রাতে মুর্শিদাবাদের ডোমকল থানার কামাউদিয়ার কালীতলায় অভিযান চালায় ডোমকল থানার পুলিশ। সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে গাজলু শেখ নামের এক যুবককে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে যুবককে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার ধৃতকে আদালতে পেশ করে ঘটনা তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। মঙ্গলবার গভীর রাতে গোপন সূত্রের ভিত্তিতে মুর্শিদাবাদের ডোমকল থানার কামাউদিয়ার কালীতলায় অভিযান চালায় ডোমকল থানার পুলিশ। বছর 30-এর গাজলু শেখ নামের এক যুবককে আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হতেই পুলিশ তাকে গ্রেপ্তার করে। বুধবার ধৃতকে পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পেশ করে ঘটনার তদন্তে নেমেছে ডোমকল থানার police. Prime Diagnostic and Polyclinic, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও CT scan, digital X-ray, USG, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন 9883929780 এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, 95 পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।